শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার আপনার চ্যালেঞ্জ যদি আপনি গ্রহণ করতে পারেন, আমি আপনাকে সাধুবাদ জানাবো।
সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কিন্ডারগার্টেনের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ না রাখায় গাইবান্ধা জেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ তেইশ জুলাই বুধবার সকালে গাইবান্ধা নাট্য সংস্থার সামনের সড়কে দাঁড়িয়ে এক প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে।
আমাদের এই মানববন্ধনে উপস্থিত বিভিন্ন থানা থেকে আগত পরিচালকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ সকলকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভারতের শুভেচ্ছা। অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে দাঁড় হয়েছি, কারণ আমাদের যে বৈষম্য সৃষ্টি হয়েছে দেশের মধ্যে, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই মানববন্ধন এবং এই বৈষম্য কেন আমাদের দেশে এই জুলাই বিপ্লবের বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, সেই বৈষম্য কেন আবার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে? আর প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থী কোমলমতি শিক্ষার্থীর মধ্যে যদি এই বৈষম্য প্রবেশ করে আর এই বৈষম্যতা ধারণ করে, এই কোমলমতি শিক্ষার্থীরা আমাদের এই বৈষম্য শিখে যাবে। আর আমাদের এই সিক্সটি পার্সেন্ট, প্রায় সিক্সটি পার্সেন্ট আমাদের কিন্ডারগার্টেন শিক্ষার্থী ভালো ভালো জায়গায় অবস্থান করতেছে।
মানববন্ধন শেষে গাইবান্ধা জেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের নেতৃবৃন্দ গাইবান্ধা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করেন। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ আবেদ আলী, সুন্দরগঞ্জ উপজেলা সাধারণ সম্পাদক অনিমেষ কুমার রায়, সাঘাটা উপজেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সভাপতি জুয়েল রানা মৃধা বাবু, এনামুল হক নয়ন, নাহিদ হোসেন খান শাহিন, শিক্ষাবিদ মকবুল হোসেন, সোলাইমান হোসেন, রেজাউন্নবী সরকার সহ জেলা ও উপজেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। Shahjahan Siraj, voice of Gaibandha.
মানববন্ধনের মাধ্যমে আমরা জেলা প্রশাসকের কাছে এবং সেই সাথে গাইবান্ধা জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে আমরা আমাদের এই দাবির একটি স্মারকলিপি প্রদান করব। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা গাইবান্ধা জেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের অধিকার আদায়ের জন্য আমরা যে আজকে সচেষ্ট, পরবর্তী সময় আমরা যেন আমাদের এই সচেতনতার জন্য আমরা ধরে রাখতে পারি। আমাদের ডাকে পরবর্তীতে আপনারা আসবেন, আমাদের পাশে দাঁড়াবেন এবং আমাদের এই কোমলমতি ছোট ছোট শিশুদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা যে সংগ্রাম করব, এই সংগ্রামে আমাদের পাশে থাকবেন সকল।
সেটি যেন করতে না পারে, এজন্য আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি।
আজকে শিক্ষা উপদেষ্টা আপনি সুকৌশলে দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার জন্য কিন্ডার গার্ডেনের শিশুদেরকে, কোমলমতি শিশুদেরকে আপনি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আপনি একটি যাচ্ছেতাই ঘোষণা দিলেন, আপনি ঘোষণা দিতে পারেন না। বাংলাদেশের মতো যত কিন্ডার গার্ডেন রয়েছে।